হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হতে চলেছে ত্রিপুরা রাজ্যের অন্যতম একটি উৎসব যার নাম kharchi puja। সাত দিন ব্যাপী চলা এই kharchi puja উৎসবের জন্যে গোটা বছর ব্যাপী কিন্তু রাজ্যের সর্বস্তরের মানুষ অপেক্ষা করে থাকেন। আবারও বছর ঘুরে সেই দিনটি চলে এসছে এবং আগামী রবিবার অর্থাৎ চোদ্দই জুলাই থেকে kharchi puja শুরু হচ্ছে আমাদের যে পুরাতন আগরতলা রয়েছে কিংবা খয়েরপুর রয়েছে সেখানকার চতুর্দশ দেবতা মন্দিরে। এই মুহূর্তে আমি চতুর্দশ দেবতা মন্দির প্রাঙ্গণ থেকেই সরাসরি আপনাদের কাছে তুলে ধরব এই যে kharchi পুজোকে কেন্দ্র করে সার্বিকভাবে যেই প্রস্তুতি চলছে সেই প্রস্তুতির চিত্রটি। এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণের ভেতরে আমি দাঁড়িয়ে রয়েছি এবং আশপাশে যতটা দেখতে পাচ্ছি যে kharchi পুজোকে কেন্দ্র করে কিন্তু জোর কদমে প্রস্তুতি চলছে এবং যা কিছু প্রয়োজনীয় ব্যবস্থাপনা রয়েছে প্রতি বছর যেভাবে হয় ঠিক সেভাবেই এবারও হচ্ছে। বলা যেতে পারে যে তার চাইতে আরও বেশি দ্বিগুণ গতি নিয়ে, আরও বেশি প্রস্তুতি নিয়ে, তোড়জোড় নিয়ে এই মুহূর্তে চলছে সেই প্রস্তুতি। তো গোটা চিত্রটা আপনাদের কাছে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনের মধ্যে দিয়ে।
আগামী চোদ্দ জুলাই ত্রিপুরা রাজন্য আমল থেকে ধারাবাহিকভাবে রীতিনীতি মেনে উদযাপিত হয়ে আসা ঐতিহ্যবাহী kharchi পুজোর শুভারম্ভ। প্রত্যেকবারের মতো এবারেও kharchi puja অনুষ্ঠিত হতে যাচ্ছে পুরাতন আগরতলা তথা খয়েরপুরে স্থিত চতুর্দশ দেবতার মন্দিরে। ত্রিপুরা রাজবংশের কুল দেবতা চতুর্দশ দেবতার এই পুজো দীর্ঘ বহু দশক ধরে চলে আসছে, যা এ রাজ্যের বাঙালি ও তিপ্রাসা উভয় অংশের মানুষের কাছেই একটি বিশেষ উৎসব। তবে বিশেষ করে তিপ্রাসা রায় এই পুজো করে থাকেন। মন্দিরে যে পুরোহিত চতুর্দশ দেবতা পুজো করেন ওনাদের বলা হয় চন্তাই। মোট চোদ্দ জন দেব দেবীকে এই kharchi পুজোর দিনে বিভিন্ন নিয়ম নীতি মেনে পুজো করা হয়। টানা সাত দিনব্যাপী চলে এই উৎসব। আর এই kharchi পুজোর সাথে মন্দির প্রাঙ্গণে আয়োজিত হয় বিশাল পরিসরে মেলা। এবছরে kharchi puja ও মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। সার্বিক ব্যবস্থাপনাকে নিয়ে বিস্তারিত জানতে আমরা কথা বললাম ওল্ড আগরতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তথা ব্লক চেয়ারম্যান বিশ্বজিৎ শীলের সাথে।
আমার সঙ্গে এই মুহূর্তে পুরাতন আগরতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রয়েছেন বিশ্বজিৎ শীল। নমস্কার, আপনাকে স্বাগত জানাই খবরের প্রতিবাদে।
নমস্কার, নমস্কার, আপনাকেও নমস্কার।
তো আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবারের মতোই এবারও kharchi পুজোকে কেন্দ্র করে তোড়জোড় প্রস্তুতি চলছে। তো বিগত দিনের তুলনায় এবছর নতুনত্ব কি রয়েছে?
এবার আমাদের নতুনত্ব যেটা রয়েছে সেটা হলো আমরা মানে সবুজই ভবিষ্যৎ। তো সারা পৃথিবীতে বন ধ্বংস হচ্ছে, সে কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তো সেটার কথা মাথায় রেখে আমরা এবার থিম করেছি আমাদের যে সবুজই ভবিষ্যৎ, এটার এই থিমের উপর আমরা কাজ করছি আর কি।
আচ্ছা, আ- আরেকটা বিষয় রয়েছে যে ব- বিগত বছরে আমরা দেখতে পেয়েছি বৃষ্টির কারণে অনেকটাই আহ, বলতে গেলে kharchi পুজোয় ব্যাঘাত ঘটেছে। এবছর সেই দিকটাকে মা- মাথায় রেখে আহ, কি ধরনের ব্যতিক্রমী ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে?
দেখেন তো বর্ষার সিজন এখন, বর্ষাকাল, তো বৃষ্টি তো হওয়াটা স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু না। তো আমরা মানে ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে বৃষ্টি হোক, যাতে বেশি না হয়। তো তার জন্য আমাদের মানে বালির ব্যবস্থা করা হয়েছে এবং কাঠের যে গুঁড়া সেগুলি দেওয়া হবে। যদি বৃষ্টিতে প্যাক হয়ে যায় সেই জায়গায় বালি দেওয়া হবে এবং কাঠের গুঁড়া দেওয়া হবে। আর বৃষ্টিতে এত লোক আসে, লক্ষ লক্ষ লোক সেখানে আসে, তো বৃষ্টি হবে মানে কারো মানে এটারও তো আর মানে ইয়ে করা যাবে না। তো বৃষ্টি হলে বৃষ্টির মধ্যে মানে এই ভিজেই করতে হবে বা এটাই করতে হবে। তো এত পরিমাণে লোক সেখানে যে আমি কোনো ছাউনির ব্যবস্থা করতে পারবো বা ইয়ে করতে পারবো এমন কোনো ব্যবস্থা নেই। তো আমরা সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে বৃষ্টিটা একটু কম হয়। গত বছরও প্রচণ্ড বৃষ্টি ছিল, প্রায় একদিন দুদিন বাদ দিলে প্রত্যেক দিনই বৃষ্টি হয়েছে এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দর্শনার্থীদের যেমন মানে লস হয়, মানে লোক সমাগম কম হয়, সেই জায়গায় যারা ব্যবসা করতে আসে তাদেরও অনেকটা মানে ব্যবসায় ব্যাঘাত ঘটে, তাদেরও সেখানে লস হয়ে যায়। তো এটা মানে এটা একটা মানে প্রকৃতির ব্যাপার, এটার দিকে তো আর মানে কোনো কিছু বলা যায় না। তো এমনিতে আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি, যত ধরনের যা যা করার লাগে সমস্ত ধরনের আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টকে রেডি রেখেছি। আমাদের পুলিশ ফোর্স প্রায় সাতশোর মতন আসবে, স্কাউট অ্যান্ড গাইড থাকবে দেড়শোর মতো, তাছাড়া আমাদের লোকাল ভলান্টিয়ার থাকবে। তো নিরাপত্তা আপনার মানে যতটুকু জোরদার করার ততটুকু করা হয়েছে। কন্টিনিউ পুলিশ থাকবে, ট্রাফিক থাকবে, তাছাড়া আমাদের স্কাউট অ্যান্ড গাইড থাকবে, আমাদের যারা লোকাল ভলান্টিয়ার্স আছে তারা থাকবে। তো সবাই মিলে মানে নিরাপত্তার একটা বিরাট ব্যাপার, সেটাতে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তো সব দিক দিয়ে যদি আপনি দেখেন তাহলে আর কয়েকদিন আছে আমাদের চোদ্দো তারিখ, তো সেটার ছয় তারিখ আর তেরো তারিখ আমাদের ছয়টা পাঁচে আমাদের যেটা স্নানযাত্রা সেটা হবে, তারপরের দিন থেকে হবে এটার উদ্বোধন। এখন পর্যন্ত কথা যেটা আছে মাননীয় মুখ্যমন্ত্রী সেটার উদ্বোধন করবেন এবং অন্যান্য অতিথি যারা আছে তারাও থাকবেন। আপনার একটা সমস্যা থাকে যে কয়েকবার গত বছরও কিছু কমপ্লেন এসেছিল যে অটোর ভাড়া, যেটা অটো রাত্রে বেশি হয়ে গেলে অটো যেতে চায় না বা বেশি ভাড়া নেয়। তো এটা আমরা নজরে এসেছে। আমরা এবার অটোর যারা সিন্ডিকেট, যেটা অটো শ্রমিক আছে তাদেরকে আমরা ডেকেছি, মিটিংয়ে ডেকে তাদেরকে স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে কোনো মানে প্যাসেঞ্জার থেকে সেখানে বেশি ভাড়া নেওয়া যাবে না এবং কাউকে বাধ্য করা যাবে না, সে রিজার্ভ করে যেতে হবে। তো এইভাবে আমাদের মানে শেষ প্রস্তুতি যেটাকে বলে শেষ শেষ তুলির টান, সেটা চলছে। আগামী আরও দু তিন দিন আছে, সেটার মধ্যে যেগুলি বাকি আছে এগুলি আমরা মোটামুটি করে নেব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ, আমরা কথা বললাম আহ, যিনি চেয়ারম্যান রয়েছেন ওনার সাথে এবং আহ, পুরো বিষয়টা কিন্তু উনি একেবারে স্পষ্টভাবে আপনাদের কাছে তুলে ধরেছেন। আমি আরও একবার আপনাদেরকে একটু ভালোভাবে দেখাতে চাইবো আমাদের আজকের এই প্রতিবেদনে যে আমার এই চারপাশে যেই বাঁশগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এগুলি একটা স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। এই প্রতিটা জায়গাতে এক একটা করে স্টল বসবে, দোকান বসবে। যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা রয়েছেন প্রত্যেকেই এখানে নিজেদের পসরা নিয়ে সাজিয়ে বসবেন মেলা প্রাঙ্গণে। তো এই সমস্ত কিছু নিয়েই কিন্তু আবারও প্রতিবারের মতোই এবছরেও উৎসবের আমেজে আয়োজিত হবে বা অনুষ্ঠিত হতে চলেছে kharchi puja দু হাজার চব্বিশ। আপনি আমি আমরা প্রত্যেকেই অপেক্ষমান এই kharchi puja দেখার জন্য, উপভোগ করার জন্য। তো আজকের এই প্রতিবেদনটি এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্যান্য আপডেটস এবং অবশ্যই অন্যান্য আপডেটস দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।